আমরা যদি এটা দেখি, কোমরের কালো দড়ি দিয়ে পেঁচানো ছিল।
আপনারা চলে আসুন, আমরা লেখকদের সাথে মত বিনিময় যে অনুষ্ঠান সেটি শুরু করব।
সমালোচনা সোশ্যাল মিডিয়াতে হয়েছিল, তাকে ব্যবহার করছে অবসর, তাকে ব্যবহার করছে বইমেলা, তাকে ব্যবহার করছে পুরো বাংলাদেশের এই ধান্দাবাজ ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো। শুধুমাত্র লিখতে পারতো যে হুমায়ূন আহমেদের এখানে বই পাওয়া যায়, তা না করে বলা হচ্ছে হুমায়ূন আহমেদের ছবি, হুমায়ূন আহমেদের সবকিছু ব্যবহার করছে। দেখে মনে হতে পারে জ্যান্ত হুমায়ুন একেবারে দাঁড়িয়ে আছে। আমরা যদি এটা দেখি, কোমরের কালো দড়ি দিয়ে পেঁচানো ছিল, বৃষ্টির কারণে এই অবস্থা। অবসর প্যাভিলিয়ন এই কাজটি করেছে এবং ব্যাপক সমালোচনার মুখে পরে সেটা নামানো হয়। খুবই সুন্দর ছিল, কিন্তু সুন্দরটা অসুন্দর বা কুৎসিত করে দিয়েছিল এই অবসর প্রকাশনী। আমরা দেখতে পাচ্ছি বইমেলাতে অনেকেই হুমায়ূন আহমেদের সঙ্গে ছবি তুলছেন, অনেকেই। তিনি তো আসলে জাতীয় একটি আবেগের নাম। তার সাহিত্য, তার কথার বলার ধরন, তার লেখার ধরন পুরো বাংলাদেশের শিল্পী সমাজকে, পুরো বাংলাদেশের পাঠক সমাজকে ব্যাপকভাবে অনুপ্রাণিত করেছে। সেই হুমায়ূন আহমেদ আমাদের প্রিয় স্যারকে নিয়ে অবসরের যে ঠাট্টা, অবসরের যে তাচ্ছিল্য, সেটার আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। বইমেলায় বৃষ্টি হচ্ছে, তাকে এভাবে পেঁচিয়ে রাখা হবে কেন?
আজ লেখক বলছে মঞ্চে আমাদের আমন্ত্রিত অতিথি আছেন
ভিতরে রাখতে পারতো, সেটা না করে তারা এটা করেছে। মনে হচ্ছে হুমায়ুন দাঁড়িয়ে আছে আর পাঠকরা তার পাশ থেকে ঘোরাঘুরি করছে।
লেখক, বরেণ্য লেখক, গবেষক অধ্যাপক ডক্টর সুকুমার বড়ুয়া
এই হচ্ছে বইমেলার একটা অংশ আমরা দেখাতে পাচ্ছি।
এবং আছেন গবেষক লেখক কাহলি খান।
এই পাশে টিএসসি গেট এবং পাশেই হুমায়ুন চিরচেনা, পেছনে হাত মোড়া দিয়ে দাঁড়িয়ে আছেন এবং চোখে চশমা, পুরো চশমা ফ্রেম, সেই সোয়েটার আমার মনে আছে, মনে হয় দেখছি হুমায়ূন আহমেদ বইমেলাতে আসছেন।
দুইজন আমন্ত্রিত লেখক উপস্থিত আছেন আজ আমাদের মঞ্চের অতিথি।
বইমেলায় এসে তিনি ঘোরাঘুরি করছেন এবং ক্লান্ত হয়ে একটু দাঁড়ালেন, কাউকে হয়তো অটোগ্রাফ দিবেন এবং বইমেলাটাকে হয়তো দেখছেন, পাঠকদের দেখছেন, তার পাঠকরা তার বই কিনছেন কিনা।
তাদের সাথে কথা বলবেন বাংলা একাডেমির কর্মকর্তা জনাব শামস নূর এবং জনাব মনিরুজ্জামান রানা।
গতকাল একজনের সাথে কথা বলছিলাম এই ছবিটা নিয়ে, যেটাতে তাকে বেঁধে রাখা হয়েছে বৃষ্টির কারণে। তিনি বলছিলেন এখানে হুমায়ূন আহমেদের সব বই পাওয়া যায়, এরকম লিখতে পারতো, তা না করে হুমায়ূন আহমেদকে ব্যবহার করা, এই বাটপারি বন্ধ হোক। আমরাও চাই হুমায়ূন আহমেদকে ব্যবহার করে এই বাটপারি, এই প্রতারণা যেন বন্ধ করে অন্য প্রকাশ, অবসর, অন্য ধারা বা যারা তার বই ছাপিয়েছে এতদিন ধরে, যারা তার বই প্রকাশ করেছে এতদিন ধরে, এটা হুমায়ুনের পাঠকদের সঙ্গে প্রতারণা, হুমায়ুনের পাঠকদের সঙ্গে দুই নাম্বারই, যেটা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। এভাবে হুমায়ূন আহমেদকে কার্টুন করে, হুমায়ূন আহমেদকে ব্যঙ্গ করে, হুমায়ূন আহমেদকে তাচ্ছিল্য করে, হুমায়ূন আহমেদকে ভৎসনা করে টানিয়ে রাখা, ঝুলিয়ে রাখা, এটা কি মানে কি হচ্ছে বইমেলায়? একের পর এক সার্কাস। বইমেলা এখন চিড়িয়াখানা, সেই চিড়িয়াখানার থেকে আমরা মুক্তি চাই। বইমেলা হোক আনন্দের, বইমেলা হোক পাঠকদের। ধন্যবাদ সবাইকে। আপনারা আপনাদের প্রতিক্রিয়া জানান তীব্রভাবে।
আপনারা চলে আসুন, আমরা লেখকদের সাথে মত বিনিময় যে অনুষ্ঠান সেটি শুরু করব।
সমালোচনা সোশ্যাল মিডিয়াতে হয়েছিল, তাকে ব্যবহার করছে অবসর, তাকে ব্যবহার করছে বইমেলা, তাকে ব্যবহার করছে পুরো বাংলাদেশের এই ধান্দাবাজ ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো। শুধুমাত্র লিখতে পারতো যে হুমায়ূন আহমেদের এখানে বই পাওয়া যায়, তা না করে বলা হচ্ছে হুমায়ূন আহমেদের ছবি, হুমায়ূন আহমেদের সবকিছু ব্যবহার করছে। দেখে মনে হতে পারে জ্যান্ত হুমায়ুন একেবারে দাঁড়িয়ে আছে। বৃষ্টির কারণে বেঁধে রাখা হয়েছে।
আমাদের মঞ্চের কার্যক্রম শুরু করব।
দেখছি হুমায়ুনের এই ভাস্কর্য বলতে পারি, যেটা কাগজ কিংবা বিভিন্ন কিছু দিয়ে তৈরি করা হয়েছে এবং খুব।
এই